হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ২০২৫ সালের পবিত্র আশুরা কত তারিখে এবং কোন মাসে হবে সেটি জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মহরম মাসের পবিত্র আশুরা কত তারিখে, পবিত্র আশুরা ইংরেজি কোন মাসে এবং মহরম মাস ইংরেজি ২০২৫ সালের কোন মাসে হতে চলছে, পবিত্র আশুরা রোজা কয়টি, এ সকল বিষয় সম্পর্কে এই ভিডিওতে আপনারা জেনে যাবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আরবি বা হিজরি সনের ১২ মাসের প্রথম মাসের নাম হলো মহরম। আরবি ১২ মাসের মধ্যে ৪ মাস ইসলামে অধিক মর্যাদাপূর্ণ, তার মধ্যে অন্যতম হলো মহরম মাস। পবিত্র আশুরা মহরম মাসের ১০ তারিখে পালিত হয়। হিজরি ১৪৪৭ সালে মহরম মাসের ১০ তারিখে পবিত্র আশুরা। তো পবিত্র আশুরা উদযাপিত হবে ২০২৫ সালে জুলাই মাসের ৬ তারিখে এবং এর আরবি তারিখ হলো আরবি বা হিজরি ১৪৪৭ সালের মহরম মাসের ১০ তারিখ পবিত্র আশুরা। তো পবিত্র আশুরা ইংরেজি ২০২৫ সালের কোন মাসে হবে তা আমি আরও সঠিকভাবে বলে দিই। মহরম মাসের পবিত্র আশুরা কত তারিখ বাংলাদেশে ২০২৫ সালে এটি জানার জন্য আপনারা অলরেডি গুগলে বা অন্যান্য জায়গায় খোঁজাখুঁজি শুরু করে দিয়েছেন। আপনারা যারা জানতে চাচ্ছেন পবিত্র আশুরা ইংরেজি কোন মাসে, তাদের জন্যই মূলত এই বক্তব্যটি। তো হিজরি বর্ষের ১৪৪৭ সালের মহরম মাস শুরু হবে ইংরেজি ২০২৫ সালের জুন মাসের ২৭ তারিখ আর পবিত্র আশুরা পালিত হবে জুলাই মাসের ৬ তারিখে। তো আশা করি আপনাদের আর কোনো ডাউট নেই। তো এখন জানা যাক আশুরার রোজা কয়টি। মহরম মাসে পবিত্র আশুরার রোজা দুইটি। পবিত্র আশুরার দিন অর্থাৎ ১০ মহরমের দিন একটি এবং ১০ মহরমের আগের দিন অথবা পরের দিন একটি, এই মিলে মোট দুইটি রোজা রাখা ভালো। তো কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা কি এবার আশুরার রোজা রাখবেন কি না। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।